হ্যালো ফ্রেন্ডস, আমি কটা কথা বলতে চাই, আমার মনের কথা। দেখো, এখন যা পরিস্থিতি, সবারই পরিস্থিতি খুব একটা ভালো না। কিছু কিছু মানুষের পরিস্থিতি ভালো তো তার থেকেও ভালো, আর যাদের খারাপ তো খুবই খারাপ। সেই কি করবে, স্বামী যেরকম ইনকাম করে সেরকম কোনো রকমে চলে যায়। দেখো, আগেকার দিনে কি হতো, সংসারে মেয়ে ছেলেরা থাকতো, কূটনীতি হতো, অনেকটা অশান্তি হতো সংসারে। ফেসবুক, ইউটিউব এরা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে সবার জন্য যে তাদের মনটাও ভালো লাগে, তাদের সংসারের পরিস্থিতিটাও একটু ভালো হয়। কেননা একটু ভিডিও বানিয়ে তারা কিছু পয়সা ইনকাম করতে পারে, আর স্বামীদেরও একটু সাহায্য করতে পারে, তাই না বলো? ফেসবুক, ইউটিউব ভীষণ ভীষণ ভালো একটা প্ল্যাটফর্ম। দেখো, এক আগে যেমন অশান্তি হতো পাড়ায়, যেখানেই হোক সংসারে একটা অশান্তি হতো, ভিডিও বানিয়ে কিন্তু তাদের মনটাও ভালো লাগে, সংসার কিছু দিতেও পারে স্বামীদের হাতে। এটা কতটা আনন্দের জিনিস বলো তো। খুব ভালো লাগলো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও।